ওম নমঃ শিবায়। নমস্কার, Astro Medha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। দর্শক, রাহু এবং কেতু এই দুই ছায়াগ্রহ যা আসলে চন্দ্রের নর্থ নোড এবং সাউথ নোড, এই দুই গ্রহ ভারতীয় জ্যোতিষশাস্ত্রে তথা বৈদিক জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দর্শক, অনেক সময় আমাদের মনে এই সংশয় তৈরি হয় যে এই রাহু কেতু কি আমাদের কার্মিক কন্ট্রোল প্ল্যানেট নাকি অন্য কোনো গ্রহ, এবং এদের গুরুত্বই বা কি? আজ এই বিষয়ে এই প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করব এবং একটা সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে এই প্রশ্নের উত্তর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। দর্শক, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে সাধারণ মানুষের মনের মধ্যে রাহু কেতু সম্পর্কে বেশ একটু নেগেটিভ ধারণা আছে। অনেক সময় আমাদের মনে হয়ে থাকে আমাদের জীবনে যা কিছু খারাপ তাই রাহু কেতুর জন্যই হচ্ছে। রাহু কেতু হলো অপদেবতা, তারা গ্রহণ লাগায়, চন্দ্র সূর্যকে গ্রাস করে। কিন্তু রাহু অর্থাৎ চন্দ্রের নর্থ নোড আর কেতু অর্থাৎ চন্দ্রের সাউথ নোড, এরা কোনোভাবেই চন্দ্র বা সূর্যের গ্রহণ করায় না। অনেক সময় আমরা কারোর বার্থ চার্ট দেখে তাদেরকে ভীত করে তুলি যে আপনার রাহু খারাপ, আপনাকে অনেক বেশি স্ট্রেসফুল জীবনে পেতে হবে, কিংবা আপনার কেতু খারাপ, আপনাকে ডাউনফল দেখতে হবে। অনেক ক্ষেত্রেই এই রাহুকে আমরা ডেমন বা অসুর বলে মনে করি। মোস্ট নেগেটিভ যত সমস্ত ধারণা রয়েছে তা রাহু কেতুকে নিয়েই আমাদের মনের মধ্যে তৈরি হয়ে রয়েছে। কিন্তু ভিউয়ার্স, কোনো প্ল্যানেটই বাস্তবিক পক্ষে কোনো প্ল্যানেটই কমপ্লিটলি খারাপ হয় না, কোনো প্ল্যানেটই কমপ্লিটলি ভালো হয় না। প্রত্যেকটি প্ল্যানেটের মধ্যে একটা যেমন নেগেটিভ অ্যাসপেক্টস আছে, তেমন তার একটা পজিটিভ অ্যাসপেক্টসও আছে। প্রত্যেকটি গ্রহের মধ্যে শুভ অশুভ উভয় গুণ বর্তমান। ইভেন প্রত্যেকটি রাশির মধ্যেও শুভ অশুভ গুণ বর্তমান। বাস্তবিক পক্ষে আমাদের জীবনে রাহু কেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট দুটি প্ল্যানেট। বলা চলে এরাই হলো কার্মিক প্ল্যানেট। গত ভিডিওতে একথা বলেছিলাম যে যে গ্রহের কোনো ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স হয় না বা যে গ্রহটি কোনো ভৌত পদার্থ দিয়ে তৈরি নয়, অ্যাকচুয়ালি যে গ্রহটি একটা ইনভিজিবল গ্রহ বা অদৃশ্য গ্রহ, তার প্রভাব হয় বেশ গভীর, ব্যাপক ও বিস্তৃত।
অনেকটা আমাদের মনের মতন। আমাদের শরীরে মনকে কোথাও দেখা যায় না, আলাদা কোনো একটা অর্গান নয় যাকে আমরা মন বলতে পারি। তাই মনের বিস্তার, বিস্তৃতি একটা আনএন্ডিং এক্সটেন্ট পর্যন্ত রয়েছে। ভারতীয় জ্যোতিষশাস্ত্রে রাহু এবং কেতু এই দুই ছায়াগ্রহকে ছায়াগ্রহ হলো আসলে দুটি ইনভিজিবল প্ল্যানেট। রাহু অর্থাৎ চন্দ্রের নর্থ নোড রিপ্রেজেন্ট করে আমাদের ভবিষ্যৎকে, এবং কেতু অর্থাৎ চন্দ্রের সাউথ নোড রিপ্রেজেন্ট করে আমাদের অতীতকে। এই দুই ইনভিজিবল ইনভিজিবল প্ল্যানেট বা অদৃশ্য গ্রহ এই জন্য অত্যন্ত প্রভাবশালী, এদের ক্ষমতা ব্যাপক ও বিস্তৃত। কেতুর কাছে রয়েছে আমাদের আমাদের অতীত জীবনের সমস্ত সম্পর্ক সূত্র। কেতু হলো আমাদের পাস্ট। আমরা যে যে জীবনগুলো, যে অতীত জীবনগুলিকে একের পর এক পার করে এই বর্তমান জীবনে পা রেখেছি, সেই সমস্ত জীবনের সম্পর্ক সূত্রগুলি রয়েছে কেতুর হাতে। আর অপরদিকে আমরা প্রতিদিন প্রতিনিয়ত একটু একটু করে যে ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছি, সেই ভবিষ্যতের বিস্তার ডাইরেকশন রয়েছে রাহুর হাতে। রাহুই হলো আমাদের ভবিষ্যৎ জীবনের ডাইরেকশনের গতিমুখ। রাহু আমাদেরকে ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে। দর্শক, যদি একটু গভীর করে ভাবা যায় তাহলে বুঝতে অসুবিধা হবে না যে আমাদের প্রতিটি কর্ম, যে কর্মের ইচ্ছা আমাদের মনের মধ্যে তৈরি হচ্ছে, সেই কর্ম আমাদেরকে চালিত করছে ভবিষ্যতের দিকে। সুতরাং রাহু যে কিনা ভবিষ্যতের দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে, তার সাথে সেই কর্মের সম্পর্ক এবং বর্তমানের সঙ্গে অতীতের সম্পর্ককে স্থির করে রেখেছে কেতু। সুতরাং সমস্ত কর্মের অতীত, বর্তমান, ভবিষ্যতের এই কম্প এই সমস্ত কর্মের সম্পর্ক সূত্রগুলি রয়েছে রাহু কেতুর কাছে। সুতরাং এই রাহু কেতুই হলো কার্মিক প্ল্যানেট। তবে দর্শক, রাহু এবং কেতু কার্মিক প্ল্যানেট হলেও তারা কার্মিক কন্ট্রোল প্ল্যানেট নয়। অর্থাৎ তারা কার্মিক কন্ট্রোল প্ল্যানেট হিসেবে তাদেরকে বিচার করা উচিত হবে না। পরাশ ত্রিবেদী তার একটি গ্রন্থে লিখেছেন, the planet which rules the sign where Rahu is placed is said to be the karmic distribution planet. অর্থাৎ রাশিচক্রে যে রাশিতে রাহু অবস্থান করে সেই রাশির অধিপতি গ্রহ বা সেই রাশির মালিক যে গ্রহটি, সেই হলো কার্মিক ডিস্ট্রিবিউশন প্ল্যানেট। অপরদিকে কেতু সম্পর্কে পরাশ ত্রিবেদী বলেছেন, the planet which rules the sign where Ketu is placed is said to be the karmic control planet. অর্থাৎ কেতু রাশিচক্রের যে রাশিতে অবস্থান করেছে সেই রাশির অধিপতি গ্রহটি হল কার্মিক কন্ট্রোল প্ল্যানেট। এই বিষয়টিকে একটি উদাহরণের সাহায্যে সহজে বোঝা যেতে পারে। ধরুন একজন জাতকের, একজন ধনুলগ্নে জাতকের লগ্নে কেতু অবস্থান করেছে এবং তার সপ্তম ভাবে রাহু অবস্থান করে আছে। অর্থাৎ সপ্তম ভাব, ধনুলগ্নের সপ্তম ভাব হলো মিথুন রাশি, যার অধিপতি হলো বুধ। সুতরাং সপ্তমে রাহু থাকায় সপ্তম ভাবের অধিপতি বুধ গ্রহ হলো তার কার্মিক ডিস্ট্রিবিউশন প্ল্যানেট। আর লগ্নে বৃহস্পতির ক্ষেত্রে কেতু থাকায় বৃহস্পতি হলো তার কার্মিক কন্ট্রোল প্ল্যানেট। অর্থাৎ ধনুলগ্নের ওই জাতকের ক্ষেত্রে বুধ হবে তার কার্মিক ডিস্ট্রিবিউশন প্ল্যানেট এবং বৃহস্পতি হবে তার কার্মিক কন্ট্রোল প্ল্যানেট। সুতরাং এখান থেকে বোঝা যায় যে কেতু তার অতীতের সমস্ত ফলদানগুলি করবে বৃহস্পতির মাধ্যমে এবং রাহু তার ভবিষ্যৎ কর্মকে, তার বর্তমান কর্মকে ভবিষ্যতের দিকে নিয়ে যাবে বুধের মাধ্যমে। এই কেতু রাশিচক্রে বা হরোস্কোপে যেখানেই অবস্থান করবে তা আমাদের দেখাবে যে আমাদের জীবনের সংশ্লিষ্ট ওই বিষয়গুলিতে আমরা অনেক বেশি ফ্যামিলিয়ার বা পরিচিত এবং আমাদের মধ্যে যে বিহেভিয়ার প্যাটার্ন আছে বা ট্যালেন্ট রয়েছে তা আমরা পাস্ট লাইফ থেকে ডেভেলপ করেছি। আবার এই রাহু কেতু এমন অনেক সমস্যা তৈরি করতে পারে যাতে আমাদের জীবন অনেক কঠিন হয়ে উঠতে পারে, যাকে হ্যান্ডেল করা সহজ হবে না। সুতরাং দর্শক, এক প্রকার ডেস্টিনি ক্রিয়েট করার ক্যাপাবিলিটি রয়েছে রাহু কেতুর মধ্যে। রাহু কেতু আমাদের ভবিষ্যৎ জীবনের, আমাদের ভবিষ্যৎকে, আমাদের ভাগ্যকে অনেকখানি বর্ধিত করতে পারে বা নিম্নমুখী করতে পারে, শুভ অশুভ দুই করতে পারে এরা। যদি রাহু এবং কেতু এবং তাদের ডিসপোজিটর, অর্থাৎ তারা যে ভাবে অবস্থান করছে সেই ভাবের অধিপতি গ্রহরা যদি কেন্দ্র কোণে, মূল ত্রিকোণে, অর্থাৎ শুভ ঘরগুলিতে অবস্থান করে, তাহলে তারা আমাদের জীবনকে বর্ধিত করবে, আমাদের জীবনে ডেভেলপমেন্ট আমরা দেখতে পাবো, অবশ্যম্ভাবী দেখতে পাবো। আর যদি এই রাহু কেতু এবং তাদের ডিসপোজিটর অর্থাৎ তাদের অধিপতি গ্রহরা যদি অশুভ ঘরে অবস্থান করে, মূল কেন্দ্র কোণে অবস্থান না করে ছয় আট বারোর মতন অশুভ ঘরগুলিতে অবস্থান করে, তাহলে এক্ষেত্রে নেগেটিভ রেজাল্টস পাওয়া যাবে, আমাদের জীবনের গতিমুখ হবে ডিফিকাল্টিসের দিকে। সুতরাং এক্ষেত্রেই আমরা ইজিলি বুঝতে পারছি যে রাহু কেতু যেমন কার্মিক প্ল্যানেট, তেমন কার্মিক কন্ট্রোল প্ল্যানেটগুলি, কার্মিক ডিস্ট্রিবিউশন প্ল্যানেটগুলিও একসাথে একযোগে ঠিকঠাকভাবে কাজ করলেই আমাদের জীবন সুগম এবং উন্নতির দিকে যাবে।
দর্শক, আজকের আলোচনা এ পর্যন্তই। আজ রাহু কেতু এবং karmic distribution planet, karmic control planet সম্পর্কে একটা সংক্ষিপ্ত আলোচনা করলাম। পরবর্তী ভিডিওগুলিতে রাহু কেতু সম্পর্কে আরো অনেক তথ্য তুলে ধরার চেষ্টা করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।